গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ব্লগটা শুরু করেছি। দেখো সোমবারে এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সরিষা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা হলুদ লবণ দিয়ে টমেটোটা একটু ভেজে নিয়েছি। তারপর ঘুটে ডালটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়ে দিলাম, ডালটা সিদ্ধ হবে। আর এইভাবে টমেটোটা ভেজে ডালটা সম্বার দিলে ডালটার টেস্ট আলাদা বেড়ে যায় আর কি, দ্বিগুণ, ভীষণই টেস্টি হয়। টমেটোর সেন্টটা ভীষণই মজা হয় খেতে ডালটা। তো হালকা পাতলা টমেটোর ডাল আজ রান্না করছি। আর কি রান্না বান্না হচ্ছে চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই like comment share করে দিও। তো বন্ধুরা আজ রান্না করব চিকেন। তো চিকেনের আলুটাকে দেখো ভেজে নিচ্ছি। চিকেন হলে তো দু রকমের হয়, তো আলুটা একটু ভেজেই ভেজে নিচ্ছি, আগে সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুটাকে হলুদ লবণ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। তো আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আলু ভেজে তুলে এখন চিকেন বসিয়ে দেব। কড়াতে একটা তেজপাতা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভেজে নেব একটু লাল লাল করে। তো চিকেন হলে তো দু রকমের হয়, চিকেন কষা, চিকেন ঝোল। তো চিকেন হলে আর কিছু রান্না হয় না, চিকেনটাই হবে আজ। আর ডালটা হয়েছে দেখলে। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভেজে এখন রসুন কিছু দিয়েছি পেস্ট, তো আবার ভেজে নিচ্ছি। আর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি, মানে মেখে রেখেছি সব কিছু মশলা দিয়ে। এখন দিয়ে দিলাম চিকেনটা। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর কাঁচা লঙ্কা পেস্ট দেবো। আজ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে চিকেনটা রান্না করবো, লঙ্কা গুঁড়ো দেবো না। তো দেখো অনেকটা পরিমাণেই দিলাম, তাও পরিমাণে কমই আছে। এটা চিকেনটা করছি ছেলের জন্য, হালকা মশলা আর কম ঝালই করব। তো দেখো দিয়ে দিলাম লঙ্কা পেস্টটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপাতে একটু সিদ্ধ হবে, এই তো ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা তুলে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে কষিয়ে তারপর অল্প জল দেব, যাতে করে একটু গ্রেভি হয় আর কি। তো চিকেনটা কষিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আরেক পাশে চিকেনের যে ঝোলটা করবো সেই চিকেনটা বসিয়ে দিলাম, তাও ম্যারিনেট করে সোমবারে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব। তো একদিকে হচ্ছে চিকেন কষা, আরেকদিকে চিকেনের ঝোল হবে হালকা পাতলা। তো চিকেন কষা চিকেনটা কষিয়ে তারপর দেখো পরিমাণ মতো একটু জল দিলাম আর ভাজা আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা একটু গা মাখা থাকবে, একটু গ্রেভি না হলে আবার শুকনো শুকনো খেতেও পারবে না। তো ছেলের জন্য আর কি হচ্ছে চিকেন কষাটা। আবার চলে আসলাম, এই যে চিকেন ঝোল করবো সেই চিকেনটা নাড়াচাড়া দিতে, ওটাকেও কষাতে হবে। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব।
তার বেশি কিছু রান্না করবো না, যেহেতু চিকেন। তো বন্ধুরা দেখো চিকেন কষাটা হয়ে এসেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এখন মিশিয়ে নেব। মিশিয়ে তারপর নামিয়ে নেব আর কি। চিকেন কষাটা হয়ে গেছে, এরকম গা মাখা গ্রেভিটাই রাখবো আর কি। এই তো দেখো বন্ধুরা চিকেন কষাটা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। তেলটা বেশি আছে, জাস্ট লোভনীয়, কথা হবে না আর। তো চিকেন কষা হয়ে গেছে। আর এদিকে চিকেন ঝোলের যে চিকেনটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর ঝোল দেবো আর কি। তো অনেকটাই কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর লবণ, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঝোলটাকে। আর এদিকে দেখো চিকেন কষার চিকেনটা মানে কড়া থেকে নিয়ে নিয়েছি বাটিতে, খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা অবশ্যই জানিও চিকেন কষাটা দেখতে কেমন হয়েছে। তো আজ চিকেনই রান্না করব, চিকেনটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো চিকেনের ঝোলটা কিছুটা ফুটেছে, ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। হালকা পাতলা চিকেনের ঝোলটা আমাদের মানে আমার হাজব্যান্ডের পছন্দ আর কি, আর ছেলে হলো একটু কষা টাইপ। তো ঝোলটা ফুটে গেছে, তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, নামিয়ে নেব এখন। তো রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। এই যে হালকা পাতলা চিকেনের আলু দিয়ে ঝোলটা হয়ে গেছে, দেখো এরকম হয়েছে, ঠান্ডা হয়ে একটু গাঢ় হবে। যাই হোক রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। চিকেন তো দেখলে দু রকমের রান্না করলাম, চিকেন কষা, চিকেন ঝোল আর ডালটা হলো, আর বেশি কিছু রান্না নেই আজ। তো বন্ধুরা আজ চিকেন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে। অবশ্যই জানাবে আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করো, thank you বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করো সবাই। তোমাদের একটা লাইকে আমার একটু সাপোর্ট হয়, কমেন্টে আমি উৎসাহিত হই, অনুপ্রেরণা পাই তোমাদের কাছ থেকে। আর এভাবে সবাই পাশে আছো বলেই একটু এগোতে পারছি, সবাইকে একটু পাশে রেখেই আমি এগোতে চাই। Thank you বন্ধুরা, thank you so much. আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।